তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি বিজয় চলে আসছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো বেশি কথা না বলি, আজকের ভিডিও শুরু কর। হ্যালো বন্ধুরা, তোমরা তো বুঝেই গেছো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে, ঠিক আছে, যে কি হতে চলেছে। হ্যাঁ সত্যি বন্ধুরা, প্ল্যান হয়ে গেছে, ঠিক আছে। পিসির বাড়ি যাবো, পিসির বাড়ি গিয়ে অনেক তো গল্প আছে, তোমাদের বলছিলাম যে আমাদের ছোটোবেলার গল্প শোনাবো, অনেক কিছু শোনাবো, ঠিক আছে। তো চলো তাই। আর এখন কি বলো তো, এখন যাবো, গলায় গামছা দেখতে পাচ্ছ তো, কেন বলো তো, এখন যাবো স্নানে, ঠিক আছে। এখন আজকে সকাল সকাল তাড়াতাড়ি স্নান করে নেবো, বুঝলে। পিসির বাড়ি যেতে হবে। ঘুম থেকেই উঠলাম এখন, ঠিক আছে। ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে আসলাম ভিডিও শুরু করতে। তো চলো যাওয়া যাক। সবাই নিচে তোড়জোড় চলছে একদম গুছানোর যাওয়ার, গুছ গাছ রেডি একদম। সবাই এখন আলাদা মানে এক্সাইটেড সবাই। আজকে আমার মাসির মানে আমার মায়ের দিদির মেয়ের পা ভেঙে গেছে, তো সেখানে যাবে, ঠিক আছে। তো তার জন্য এখন সবাই এখন তোড়জোড় চলছে। এবার ওখান থেকে পিসির বাড়ি খুব বেশি দূর না, বুঝলে তো। বিধান মানে আমার মাসির মেয়ের মাসিদের বাড়ি দক্ষিণদারি, ঠিক আছে। আর আমার পিসিদের বাড়ি হলো গিয়ে ওই বিধাননগর স্টেশনের এপার আর ওপার। মানে মা একটা বলে কোথায় নাকি একটা বড় একটা হাইড্রেন মতো আছে, ঠিক আছে। ওই হাইড্রেনের এপার ওপার নাকি, এপারে পিসির বাড়ি, ওপারে নাকি দিদির বাড়ি মায়ের, ঠিক আছে। তো তাই সেখানেই যাবে মা। আর এই সকালবেলার ব্রেকফাস্টে এই এসছে চিড়ে ভাজা, তো এখন চিড়ে ভাজা খাবো। তা গলায় গামছা দেখতে পাচ্ছ, এক্ষুনি স্নানে যেতে হবে, ঠিক আছে। নেক্সট ব্লগে তোমরা পিসির বাড়ি দেখতে পারবে। আজকে ভিডিওটা একটু তাড়াতাড়ি শেষ হবে, কারণ অনেক কাজ আছে। আজকে একটা ভিডিও শেষ হয়ে আরেকটা শুরু হয়ে যাবে, এরকম করে অনেক কাজ আছে, ঠিক আছে। আবার এটা এডিট করতে হবে, আপলোড করতে হবে, অনেক কাজ আছে। তো তার জন্য তোমাদেরকে একটু কষ্ট করতে হবে, ঠিক আছে। সেরা হয়নি, সবাই খুব খুব এক্সাইটেড। এখন সবাই স্নানে যাচ্ছে, আমি একটু পরে স্নানে যাবো। আমি এখনো খাচ্ছি, তাড়াতাড়ি কেটে খেয়ে নিই, বুঝলে তো। নাহলে আজকে টাইমের সাথে পারবো না, কাজের সাথে পারবো না। নাহলে তোমাদের এই ব্লগটা তো আমি অ্যানাউন্সমেন্ট তো করে দিতাম, মানে করে দিলাম যে পিসির বাড়ি যাচ্ছি, কিন্তু নেক্সট ব্লগটা আমি আবার শুরু করতে পারবো না নাহলে। ওই জন্য আজকের ব্লগটা তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে শেষ করে আবার অন্য ব্লগে শুরু করে দিতে হবে, এটা আবার এডিট করে দিতে হবে তাড়াতাড়ি, বুঝেছো তো। চলো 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 শুরু করা যাক, খেয়ে নি খেয়ে নি। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন মা কল টিপতে, যেহেতু এখন স্নানে যাবে তার জন্য, তারপরে এখন আমিও স্নানে যাবো, ঠিক আছে। আজকে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আজকে কী হয়েছে, কত কী কাজ করবো বুঝতে পারছি না। চলো চলো আমরাও আগে স্নানটা করে নিই, ঠিক আছে। তারপর ভাত খাবো, খেয়ে দিয়ে ভাবলে আজকে ব্লগটা একটু তাড়াতাড়ি শেষ হবে, আজকে আর 1:30 অবধি হবে না, ঠিক আছে। আজকে 1:30 অবধি হবে না। তো আমরা স্নানের জন্য পোশাক পরে রেডি, গামছা টামছা পরে একেবারে, ঠিক আছে। তো এবার আমরা ভাবছি আমাদের সম্পত্তিটা তুলে নিয়ে যে তুলে দিয়ে যাবো না, যতক্ষণ আছে আপাতত ততক্ষণ থাক, ঠিক আছে, রোদে শুকাক। নাহলে যদি কেউ চুরি করে নিয়ে চলে যায় এবার, তখন কি আমরা পায়েস খেতে পারবো না? পায়েস তো খেতেই পারবো না, আমাদের ঘরে ম্যানুফ্যাকচারিং তেজপাতা দিয়ে, ঠিক আছে। তোমরা খাবে পায়েস? মানে পিসির বাড়ি যাওয়ার নাম আসলে সবাই কেন জানি একদম ফুল এনার্জেটিক হয়ে যায়, ঠিক আছে।
মানে পিসির বাড়িটা ছোটোবেলা দিয়ে আমরা পিসির বাড়ি মানে যাওয়ার জন্য হেভি খুশি থাকি ছোটোবেলা দিয়ে। পিসির বাড়ি যাওয়ার নাম আসলে গেলে আর আসতে চাইতাম না, ঠিক আছে। তারপর পিসির বাড়ি ছোটো ছোটো অনেক গল্প আছে। পিসির বাড়ি গেলে ছোটোবেলায় ফোনের বায়না করতাম, তখন দেখতাম সবাই ফোন ঘাটছে, আমারও ফোন লাগবে। তখন পিসির বাড়ি ভাঙাচোরা হোক ফোন হোক যেখান দিয়ে হোক কুড়িয়ে কাছিয়ে ফোন নিয়ে আসতাম। তারপর পিসি বলতে এরকম এই ফোনটা খারাপ, এইটা খারাপ, যা তুই গিয়ে ওখান দিয়ে একটা ফোন নিয়ে আয়। মানে ওখান দিয়ে একটা ফোন নিতাম, নিয়ে বলে যা ওই সাইবার দোকানে পাঠাই দিত ঠিক করার জন্য, ঠিক আছে। এরকম অনেক কেস আছে, অনেক কিছু আছে। তো চলো আগে যাই স্নান করে নিই, ঠিক আছে। পিসির বাড়ি যাওয়া তো প্ল্যান হয়ে গেছে, সবাই তো দেখলে পুরো তোড়জোড় করে রেডি। মা তো স্নানেও চলে গেছে, এখন দিয়ে মানে গুল্লু ওরা আছে, ঠিক আছে, ওরাও খাওয়া দাওয়া করছে, রেডি হচ্ছে। আমি স্নান করিনি, নাহলে আমি লেট হয়ে যাবো, ঠিক আছে। চলো আজকের ভিডিওটা একটু ছোটো হলেও তোমরা কিছু মাইন্ড করো না। চলো চলো। তো আমি আমার সকালবেলা উঠে মুখ ধুয়েছি, কিন্তু আমার স্পেশাল সাবানটা আমি সরাই, চলো স্পেশাল সাবানটা ঘরে রাখি। তারপর সবাই রেডি ফেডি হচ্ছে একেবারে। আমি কি রেডি হবো না? হবো না আমি রেডি? তারপর ঘর বাড়ি আজকে পুরো ফাঁকা ফাঁকা। আজকে আমার প্ল্যান ছিল একা একা থাকার প্ল্যান, মানে মাঠা ওরা যাবে, আমি ভেবেছিলাম যাবো না, কিন্তু না ঘরে একা একা থাকবো, খাবো কি দাবো কি অসুবিধা হবে না, তো তার জন্য মা আমাকে নিয়েই গেলো। আমি বললাম ঠিক আছে চলো অসুবিধা নেই যাই। তারপর পিসিও ফোন করা হয়েছিল, পিসির সাথে কথা হলো, পিসিও বললো যে বিজয় আসবে না, মানে মা ফোন করেছে ওনারা একটু কথা কথা বলবে, ঠিক আছে, একটু ওর জন্য। আর পিসি বলছে বিজয় আসবে না, মানে বিজয়ের প্রতি সবারই টান, ঠিক আছে। যাই একটু স্নানটা করে নিয়ে, নাহলে কথা বলতে বলতে লেট হয়ে গেলে না ওনারা আর আমার নেবে না, ঠিক আছে। তখন ওনারা তো স্নান করে নেবে, এসে বলবে বাবু তুই এখনও স্নান করিসনি, এরম বলবে। তো আমার তো স্নানটা করেই দিতে হবে। তো চলো আজকে স্নানটা করে নিই তাড়াতাড়ি, স্নানটা করে দেখা হচ্ছে তোমার সাথে আবার স্নান। মা এই যে পুজো দিচ্ছে, পুজো সব একদম সকাল সকাল সব কিছু রেডি হয়ে যাচ্ছে, ঠিক আছে। আজকে বোনা কি পিসিরা তোমরা কি জানো বোনাই,
ননদের বাড়ি,
হ্যাঁ ওই ননদের বাড়ি, ননদের বাড়ি যাবে আজকে, তার জন্য
ওই দিক দিয়ে মাসির বাড়িও যাবে। উদ্দেশ্যটা হচ্ছে মাসির বাড়ি যাওয়া নিয়ে যাওয়া হচ্ছে,
মাসির বাড়ির উদ্দেশ্যেই যাওয়া হচ্ছে, কিন্তু ওখান থেকে একটু পিসির বাড়িও ঘোরা হবে, ঠিক আছে।
ঘোরা হবে। হ্যাঁ,
আমি আমার পোশাক আশাক খুব ঠিক করে নিয়েছি, ভেবেছি এইটা পরেই যাবো পিসির বাড়ি, ঠিক আছে। এই সাদা গেঞ্জি, নেভি ব্লু প্যান্ট, আর তো জুতো টুতো সবই আছে, সবই দেখাবো। আর আমার চশমাটা কোথায়? আমার চশমা, আমার চশমা আমার ব্যাগে, এই যে আমার চশমা আমার ব্যাগে, ঠিক আছে। চশমা এর মধ্যেই আছে, জ্যাকেট, ঠিক আছে। তো এটাকে নিয়েই যাব, এটা গেলে পরে সুবিধাই হবে, ফোন চার্জার এইসব নিয়ে যেতে সুবিধা হবে, অন্য ব্যাগে রাখা যাবে না, নিজের ব্যাগে নিজেরটা থাকবে, নো প্রবলেম। তো এটাও এখানে থাক। আর কি, আর কিছু লাগবে? আরও দু চারটে শার্ট ফাট নিয়ে নেবো, ঠিক আছে। ওখানে গিয়ে একটু ঘোরাফেরা করতে হবে না, জামা প্যান্ট ঘোরাফেরার সময় পাবো না, যেহেতু যাবো গিয়ে ওই পিসি বাড়ি থাকবো, আবার পরের দিনই আমাদের চলে আসার প্ল্যান আছে, দেখা যাক কী হয়, ঠিক নেই। চলো তো আমার জিনিসপত্র এই যে রেডি সব, এইসব পরে আমি পড়তে মানে পড়তে না ঘুরতে যাবো পিসি বাড়ি, ঠিক আছে। তো সবাই নাকি প্ল্যান করছে 12টা ট্রেন ধরবে, তো দেখা যাক।
এখন বাজে 10:47, নো প্রবলেম, ঠিক পেয়ে যাবো, খুব সময় লাগবে না। তো অনেকক্ষণ ধরে বলছে স্নানে যাই যাই, চলো এবার ফাইনাল স্নান করেই দেখা হচ্ছে। চলো বন্ধুরা স্নান করে চলে এসেছি। আর তোমরা এখন আমার উপরে দেখছো, হ্যাঁ উপরে এসেছিলাম একটু এইগুলো তালা ঠালা দিতে, থাকবো না তো কেউ বাড়িতে না, ওর জন্য। তো চলো নিচে যাই, কে মা ভাত দিয়ে দিচ্ছে, ওই দেখো ভাত এখানে দিয়ে দিয়েছে। তো এখন ভাত খাবো, ভাত খেয়ে দিয়ে রেডি হয়ে, মানে ভাত খেয়ে দিয়ে এই ব্লগটা শেষ করে, ঠিক আছে, শুরু হয়ে যাবে তারপর নতুন ব্লগ, তারপর এই ব্লগটা এডিট হয়ে পোস্ট হয়ে যাবে। বুঝেছো? আজকের মতন বাড়িতে লাস্ট খাওয়া, তারপর আবার দুদিন পর হবে বাড়িতে প্রথম খাওয়া নাকি। চলো আজকে আছে খাবার আছে ডিম সিদ্ধ, ভাত, আলু আর শিম ভাজা, ডাল, বাঁধাকপি, ঠিক আছে। এই হলো আজকে খাওয়া দাওয়া। আর এই যে আমার মা এখানে খাচ্ছে বসে বসে। চলো আজকে সবাই হেভি খুশি, একেবারে ঘুরতে যাবে কতদিন পর, কোনো কাজ বাজ নেই, তো চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে। আর ছাদের ওপর তো তালা মেরে দিচ্ছি, এখন ছাদেও যাওয়া যাবে না ভিডিও শেষ করার জন্য, ঠিক আছে। তো চলো আজকের মতন এইটুকুনি থাক, দেখা হচ্ছে আবার পিসির বাড়ির সাথে, ঠিক আছে। মানে কালকের ভিডিওতে দেখতে পারবে তোমরা যে আমি পিসির বাড়ি, ঠিক আছে, আমার পিসির বাড়ি দেখতে পারবে কালকে তোমরা ভিডিওতে, ঠিক আছে। চলো তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকো। চলো টাটা।